SLST নবম, দশম এবং একাদশ দ্বাদশের ক্ষেত্রে ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কোন কোন ডকুমেন্টসগুলো এসেনশিয়াল লাগবে, কোন ডকুমেন্টস ছাড়া কিন্তু ভেরিফাই কাজ করা সম্ভব হবে না, আমি আজকে সে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এই ক্লাসে এলাম। আমাকে অনেকে বারে বারে কমেন্টস করছো যে আমার এ সার্টিফিকেট নেই, আমার ওই নেই, আমার সেই নেই, কোনো সমস্যা পড়তে হতে পারে। দেখো, আমি বেসিক্যালি আজকে তাদের ডাউট ক্লিয়ার করার জন্য আমি আজকে এই ভিডিওতে এলাম। তো আমি এখানে তোমাদের আজকে 12টি ডকুমেন্টসের কথা বলবো, যেগুলো কিন্তু এসেনশিয়াল লাগবে ডকুমেন্টস ভেরিফাইয়ের ক্ষেত্রে। তো welcome to my channel e-Learning with Arnab Sir. চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বিশেষ করে SLST নবম, দশম এবং একাদশ দ্বাদশের জন্য ইন্টারভিউয়ের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, প্রত্যেককে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। প্রথম বলে রাখি যে 2016-তে যে ফার্স্ট SLST হয়েছিল, সেখানে কিন্তু ডকুমেন্টস ভেরিফাই কাজ হয়েছিল 2018-তে, এবং সেখানে কোন কোন ডকুমেন্টস লেগেছিল আমি তার সাপেক্ষে, আমি তার পার্সপেক্টিভে আমি আজকে 12খানা ডকুমেন্টসের নাম তোমাদের সামনে উল্লেখ করব। তো দেখো, সেই অর্থে কিন্তু 2018 সালের সঙ্গে 2025-এ কিন্তু ডকুমেন্টস ভেরিফাই সেই অর্থে কোনো পার্থক্য থাকবে না, কিন্তু পার্থক্য একটা জায়গায় কি বলতো না, 2018-য় কিন্তু ডকুমেন্টস ভেরিফাই হয়েছিল ইন্টারভিউ প্রক্রিয়ার পরে, কিন্তু সেটা এবারে কখন হচ্ছে ইন্টারভিউ প্রক্রিয়ার আগে। তো সেখানে আমরা কোন কোন ডকুমেন্টস আমরা দেখব তার আগে বলে রাখি, তোমাদের আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু SLST একাদশ দ্বাদশের রেজাল্ট আসতে চলেছে, এমনটাই খবর। এবং সেক্ষেত্রে কিন্তু নভেম্বর মাসের সেকেন্ড উইক থেকে একাদশ দ্বাদশের ডকুমেন্টস ভেরিফাই প্রক্রিয়া সম্পন্ন হবে। তো আজকে এসো যে ডকুমেন্টসগুলো আমাদের এসেনশিয়াল লাগবে, তার মধ্যে ফার্স্ট হচ্ছে অ্যাডমিট কার্ড অফ WBSLST, অর্থাৎ SLST পরীক্ষায় তোমরা যখন লেখা পরীক্ষা দিয়েছিলে সেখানে যে অ্যাডমিট কার্ড ছিল সেই অ্যাডমিটটা কিন্তু তোমাদের অবশ্যই সঙ্গে রাখতে হবে। Number 2, marksheet of PG, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েটের যে মার্কশিট আছে সেক্ষেত্রে তোমরা সঙ্গে রাখবে। এক্ষেত্রে বলে রাখি, তোমরা মার্কশিট তো অবশ্যই নেবে, তোমরা কিন্তু সার্টিফিকেট নিতে কেউ ভুলবে না। Number 3, marksheet of BEd, অর্থাৎ বিএড এর ফাইনাল ইয়ারের মার্কশিটটা সঙ্গে রাখতে হবে উইথ সার্টিফিকেট।
মার্কশিট অফ গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশনের ফাইনাল ইয়ারের marksheet plus certificate. Marksheet of HS, উচ্চ মাধ্যমিকের মার্কশিট সঙ্গে লাগবে with certificate. Number 6, marksheet of MP, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিকের অ্যাডমিট, সরি মাধ্যমিকের মার্কশিটটা অবশ্যই রাখবে, এর সঙ্গে মধ্যে সার্টিফিকেটটাও রাখবে। অ্যাডমিট কার্ড অফ এমপি, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেখানে তোমার এজ প্রুফ থাকে সেটা কিন্তু অবশ্যই সঙ্গে রাখবে। তারপরে বার্থ সার্টিফিকেট, অর্থাৎ তোমাদের যে জন্মের শংসাপত্র সার্টিফিকেট থাকে সেটা তোমাদের অবশ্যই সঙ্গে রাখবে। তা নাম্বার 9 কি আছে? Caste certificate, SC, ST, OBC বা ইডাব্লিউএস যারা যে কাস্টে বিলং করছো প্রত্যেক কিন্তু কাস্ট সার্টিফিকেট সঙ্গে রাখবে। পিএইচ সার্টিফিকেট, যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ প্রত্যেকের সার্টিফিকেট সঙ্গে রাখবে। এবং 11 আছে আধার, ভোটার বা প্যান, এর মধ্যে যে কোনো একটি কিন্তু অবশ্যই কার্ড সঙ্গে করে রাখবে। Plus 2 copies colour passport photo, recent তোলা, রিসেন্ট কালার পাসপোর্ট ফটো কিন্তু প্রত্যেককে দুটো কপি করে রাখবে। এবারে এই যে তোমরা 12খানা ডকুমেন্টস রাখছো, এই 12খানা ডকুমেন্টস কিন্তু প্রত্যেককে অরিজিনাল সঙ্গে নিয়ে যাবে। পাশাপাশি তোমরা কিন্তু 2 সেট ফটোকপি সঙ্গে রাখবে with self attested, original plus 2 copies, 2 photocopies of this documents with self attested, প্রত্যেকে কিন্তু সঙ্গে নিয়ে তবেই তোমরা ভেরিফাই প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে পারবে। তো আজকে আমার এটুকুই আপডেট দেওয়ার ছিল। আমাকে অনেকে বারে বারে বলছে যে আমার এই সার্টিফিকেট নেই, আমার ওই সার্টিফিকেট নেই, কি কি সমস্যায় পড়তে হতে পারে। আমি আজকে তোমাদের বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারলাম। তো প্রত্যেককে ইন্টারভিউর জন্য প্রিপারেশন জোর কদমে নাও, আর মাত্র হাতে গোনা কয়েকদিনের সময় অপেক্ষা, তারপরেই রেজাল্ট পাবলিশ এবং তারপরে কিন্তু ডকুমেন্টস ভেরিফাই এবং ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আজকে আমি এটুকুই আপডেট দেওয়ার ছিল। প্রত্যেকের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।